আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু মাগফিরাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঐতিহ্যবাহী চট্টগ্রাম পাহাড়তলী ১২ কোয়ার্টার দরবার শরীফের সুযোগ্য আমার হুজুর মোহাম্মদ আবু সৈয়দ ভাইয়ের শ্রদ্ধেয় কেবলা গতকাল রাত ৩ ঘটিকার সময় দুনিয়া জমিন ত্যাগ করে আমাদের থেকে বিদায় নিয়ে গিয়েছেন।
নানিজান।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক ওনার সমস্ত গুনাহ খাতা মাফ করে যেন জান্নাতের আলা মকাম নসিব করে, এই কামনা করতেছি। এই দরবারে যত ভক্তবৃন্দ আশিকগণ আমার এই পেজের মধ্যে রয়েছেন, দূর এবং দূরান্তর থেকে যারা আসবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে কেবলার জানাজার নামাজ পাহাড়তলী ফজুমিয়া কন্ট্রাক্টর জামে মসজিদে বাদ জোহরের পরে জানাজা অনুষ্ঠিত হবে।
নানিজান
আপনারা সবাই আসার জন্য দরবার পক্ষ হতে আমি মোয়াল্লেম হিসেবে হাফেজ ইয়াকুব রেজা কাদের আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।